আপনারা পারেন না ব্যক্তিগতভাবে কোনো আচরণ করতে, এই জন্য আপনাদের আচরণ নির্ভর করে সমাজের দুই দুই চার চোখ আপনাদের নজরে রাখে সব সময়, এজন্য সেভাবে চলতে হবে, উপায় নাই। এজন্য আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা আসলে আজকে নির্দেশ দিতে আসেনি নেতৃবৃন্দ, আজকে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতে এসছে। দলকে যদি ভালোবাসেন, ব্যক্তিকে যদি ভালোবাসেন, নিজেকে যদি ভালোবাসেন, তাহলে দলের এমন কোনো কাজ করা যাবে না যেটা মানুষ আমাদেরকে খারাপ বলে। ওই দিন অ্যাকচুয়ালি নাই। অ্যাকচুয়ালি এই জেলা বিএনপি কমিটি তারেক রহমান সাহেব দিয়েছে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। আপনারা অনেকে আক্ষেপ করে বলেন যে আমাকে প্রেসিডেন্সি করালো না, অমুকে প্রেসিডেন্ট করালো না। উনি তৃণমূল পর্যায় থেকে সরাসরি ওয়ার্ড পর্যায়ে সদস্য সংগ্রহ করে ভোটাভুটির মাধ্যমে কমিটি করবেন, এই লক্ষ্য নিয়ে জেলা বিএনপি আজকে দিয়েছে। তা আমরা এখানে এই তালাকোড়া বলতে হাবিব ভাইকে আমরা বুঝি। হাবিব ভাই নেতৃত্বে তালাকোড়ায় দীর্ঘদিন ধরে বিএনপির এই দুর্গ তৈরি হয়েছে। আমরা তারই পরামর্শ ক্রমে আজকে প্রত্যেকটি ইউনিয়নে আপনাদের গণতান্ত্রিকভাবে কমিটি হবে, আপনারা মনে কষ্ট যাতে না পান সেই লক্ষ্যে কমিটি হবে। এজন্য আপনাদের কাছে অনুরোধ, গদখালির মতো কোনো ঘটনা যেন কলারোয়াতে আমরা না শুনি, আমরা না দেখি। আপনাদের কাছে করজোড় অনুরোধ, অনেক কষ্ট করেছেন এই জেলখানার মধ্যে পঞ্চাশ জন ভাই, চারজন মারা গিয়েছে। আপনারা কি চান আবার সেই পরিবেশ ফিরতে? নিশ্চয়ই চান না। অবশ্যই আমাদের নেতা যারা আছেন তাদেরকেও কিন্তু লক্ষ্য করতে হবে, বৈষম্য করা যাবে না। বৈষম্যটা এই যে আমার পৈতৃক সম্পদ সম্পত্তি থেকে আওয়ামী লীগ অনেকদিন তাড়াই দিয়েছে, আমি সেই সম্পদ আমি সেই সম্পত্তি যেতে চাই, আমি যেতে গেলে তখন বলতেছে যে আমরা জমি দখলকারী। আমাদের বিএনপির নামে অহেতুক মিডিয়া কু হচ্ছে, মিডিয়া প্রচার হচ্ছে, করছে দু পাঁচজন ব্যক্তি আসলে খারাপ কাজ করছে। ওভারঅল যে প্রচারটা যে বিএনপি আজকে দখলবাজি করছে, চাঁদাবাজি করছে, আমি ওটার সাথে একমত না। আমরা ঢালাওভাবে এই অভিযোগ অস্বীকার করবো, কারণ আমরা করি নাই এই অভিযোগ। আমি বিশ্বাস করি আগামীতে দল যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আপনারা স্ব স্ব ব্যবসা প্রতিষ্ঠানে যারা ফিরতে পারেননি, স্ব স্ব ব্যবসা প্রতিষ্ঠানে আপনারা ব্যবসা করছেন, আপনারা আগামী দিনে বৈধভাবে যারা ব্যবসা করবে তাদেরকে নেতৃবৃন্দ যদি না দেখে ওখানে বৈষম্য হবে। আগামী দিনে আপনারা মেধা তালিকায় যারা চাকরি পাননি তাদেরকে যদি চাকরি না দেয় ওখানে বৈষম্য হবে। আগামী দিনে বৈধভাবে সবার সামনে সুযোগ সুবিধা যেগুলো পাওয়া উচিত বঞ্চিত তাদেরকে যদি মূল্যায়ন না করা ওই সময় বৈষম্য হবে। এর বাইরে তার আবদার করা ঠিক না। আপনারা অপেক্ষা করেন, দলকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে যান। তারেক রহমান তো আজকে ফেসবুকে মানে ইউনিয়ন থেকে ফোন করলে আপনাদের ফোন রিসিভ করে আপনাদের কথা শুনে, এর থেকে বড় প্রাপ্তি বিএনপিতে কি আছে আর? এটা বুক খোলা আপনারা বলতে পারবেন। এই জন্য আমি নেতৃবৃন্দকে বলবো আপনারা আস্থা রাখেন, আপনাদের সুখ দুঃখে সাথী হওয়ার জন্য হাবিব ভাই কাজ করছে। আমি হাবিব ভাইকেও বলবো যে আপনাদের আপনার ভালোবাসা আমরা সিক্ত, আমরা আমি কোনো ব্যক্তিকে অপছন্দ করতে পারি, কিন্তু দলের যিনি সাংগঠনিক কাঠামো, এই সাংগঠনিক কাঠামো মেনে চলতে আপনি বাধ্য যদি আপনি দল করেন। এই কলোরার প্রতি তো আমরা সদয়, আমরা কৃতজ্ঞ, আমরা ঋণী। তা আপনাদের মতো স্যাক্রিফাইস সাতক্ষীরা ডিস্ট্রিক্টে কেউ করেনি। এটা এটা সত্যি, এটা সত্যি মন থেকে বলছি, এটা মন বোঝানোর জন্য বলছি না। আপনাদের ভালোবাসায় সত্যি আমরা সিক্ত। আপনারা যে দুর্গ করেছেন সাতক্ষীরায়, এই দশটি ইউনিট এত বড় দুর্গ করতে পারিনি। এই দুর্গ আপনারা যাতে না ভেঙে যায় এই চেষ্টা করবেন। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। বহুদিন পরে কলারোয়া মাটিতে আসলাম, আর কলারোয়াবাসীর ভালোবাসায় আমরা সিক্ত। আমরা সুযোগ পেলে আবারও আসবো। আমরা আসলে নেতা না, ব্যক্তিগতভাবে আমি বলি দুইবার ধানের শীষ দিয়ে শহরের মানুষ আমাকে নির্বাচিত করেছে। আমাকে শুধু দলীয়ভাবে ভোট দিয়েছে তা না, সর্বসাধারণ মানুষ আমাদেরকে ভোট না দিলে আমরা জনপ্রতিনিধি হইতে পারি না। বা ব্যক্তিগতভাবে আমি ঘুষ খাই না, ব্যক্তিগতভাবে আমি বৈষম্য করি না। আমি একজন জনপ্রতিনিধি ছিলাম, বৈষম্য করি না। ব্যক্তিগতভাবে সেবা যখন দেই চোখ বন্ধ করে দেখি না কে কোন ধর্মের, কে কোন বর্ণের, কে কোন বংশের। দেখুন হাবিব ভাই এই তালা কলোরার ভিতরে সাতক্ষীরা জেলায় যে যা পারে করুক, যা ইচ্ছা হোক, কিন্তু তালা কলোরাতে সে কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দেয় না। তালা কলোরাতে সে কোনো তালা কলোরাতে সে কোনো বেয়াদবিকে প্রশ্রয় দেয় না। তালা কেন দেয় না? তা দেয় নাই হচ্ছে সে পাঁচটা জানে। এখানকার সাধারণ মানুষ যদি বিএনপি পরে মুখ ঘুরিয়ে নেয় তাহলে আপনি আমি এমপি হতে পারবো না, এটা আমরা জানি। আর এমপি যদি না হই ধানের শীষের দুর্গ এখানে শক্তিশালী হবে না। এজন্য আপনাদের অনুরোধ, একটি বারের জন্য আগামীতে ভোট যুদ্ধে লিপ্ত হতে হবে। আপনার ধানের শীষকে জয়লাভ করেন ভাই। ধানের শীষ যদি টিকে না থাকে আপনার অস্তিত্ব থাকবে না। আপনি আমি মানে বিএনপি, এটা স্বাভাবিক। তো সকলে ভালো থাকবেন। মা বোনদের দ্বারে দ্বারে যান। একটি পক্ষ প্রতিটা ঘরে ঘরে গিয়ে উঠান বৈঠক করছে, মা বোন মা বোন। দেশের অর্ধেকের বেশি নারী, এই নারী ভোটাররা বেইমানি না, বেইমানি করে না। মা বোনদের ভোট যদি আমাদের পক্ষে না আসে তাহলে আমরা কিন্তু ভোট যুদ্ধ অনেকটা পিছিয়ে পড়বো। এজন্য বলবো উঠান বৈঠক করার জন্য যারা জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার, আপনারা উঠান বৈঠক করেন।
পৌরসভার চেয়ারম্যান চেয়ারম্যান, তারপরে হিসাব নিকাশ করে আপনি হচ্ছে ওই খাতার ভিতরে টাকাটা রেখে
প্রতিটা ঘরে ঘরে তারেক রহমান একটি ফ্যামিলি কার্ড দেবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আগামী দিনে দুই থেকে পাঁচ হাজার টাকা দল এই রাষ্ট্র ক্ষমতায় গেলে তাদেরকে প্রদান করা হবে খরচ হিসাবে।
তালা দিয়ে
এইটা বোঝান বারবার ইনশাল্লাহ।
রাখেন।
আপনাদের ভালোবাসা আমরা শিখতে ভালো থাকবেন।
না, আমার টেবিলে রাখেন, আমার।
আসসালামু আলাইকুম।